আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to Ahnbg TV। আজ 15ই আগস্ট 2025, সমগ্র ভারতবর্ষ জুড়ে আনন্দ ও উল্লাসের সঙ্গে পালিত হচ্ছে 15ই আগস্ট স্বাধীনতা দিবস। আপনাদের সকলকে AHNBG টিভির পক্ষ থেকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন 79তম স্বাধীনতা দিবসে পতাকা উত্তোলন করছেন ভাঙড়ের বিধায়ক এমএলএ নওশাদ সিদ্দিকী। 200 বৎসর ইংরেজদের গোলামি থেকে মুক্ত করার জন্যে যে সমস্ত স্বাধীনতা সংগ্রামী, ফ্রিডম ফাইটার, স্বতন্ত্র সেনানী, সৈনিক, সাধারণ মানুষ যারা ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করে নিজেদেরকে শহীদ করে নিজেদের আত্মবলিদান দিয়ে যারা ভারতকে স্বাধীন করেছিল 1947 সালে 15ই আগস্ট, তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে সম্মান জানিয়ে তাদের আত্মার শান্তি কামনা করে পতাকা উত্তোলন করেন এমএলএ নওশাদ সিদ্দিকী এবং ছোট নেতাজিকে মালা পরিয়ে দেন এমএলএ নওশাদ সিদ্দিকী। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে উদযাপন হচ্ছে এটি ভাঙড় নারায়ণপুর অঞ্চল বিবি রাইট ব্রিজের সম্মুখে, এরই পাশে আবার ক্যানিং পূর্বের বিধায়ক এমএলএ শওকত মোল্লা তিনিও পতাকা উত্তোলন করবেন। তো আজকে সমগ্র ভাঙড় জুড়ে কিন্তু একটা পতাকা উত্তোলনের হিড়িক পড়ে গিয়েছে, কে কত জায়গায় পতাকা তুলতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন পতাকা উত্তোলন পর্বের পরে এমএলএ নওশাদ সিদ্দিকী তিনি মিষ্টি বিতরণ করছেন। ছোট নেতাজিকে প্রথম মিষ্টি বিতরণ করলেন এবং সমস্ত মানুষদেরকে, মুরব্বীকে, সবাইকে মিষ্টি বিতরণ করছেন। তো আজকে অনেক জায়গায় এমন আছে যেখানে এমএলএ নওশাদ সিদ্দিকী ও এমএলএ শওকত মোল্লা কিন্তু পাশাপাশি একদম সামনাসামনি পতাকা উত্তোলন করবেন। মানুষের মধ্যে যথেষ্ট উত্তেজনা রয়েছে। বাসের মানুষদেরকে দাঁড় করিয়ে তাদেরকেও কিন্তু মিষ্টি দেওয়া হচ্ছে। আপনাদেরকে সরাসরি সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনাদেরকে মনে করিয়ে দিই, এই স্বাধীনতা সংগ্রাম যে ইংরেজদের বিরুদ্ধে লড়াই হয়েছিল, এই সংগ্রামে কিন্তু হিন্দু, মুসলমান, জৈন, শিখ, খ্রিস্টান সবাই কিন্তু অংশগ্রহণ করেছিল। আর এই যে স্বাধীনতা সংগ্রাম হয়েছিল, এই স্বাধীনতা সংগ্রামীদের সবথেকে বড় অংশ মুসলমানরা ছিল।
এখনও তার সাক্ষী যে আমাদের ইন্ডিয়া গেট আছে, সেই ইন্ডিয়া গেটে কিন্তু 1 লক্ষ স্বাধীনতা সংগ্রামীর নাম খোদাই করা আছে, লিপিবদ্ধ আছে। তার মধ্যে 65,000, 1 লক্ষের মধ্যে 65,000 নাম মুসলমানদের। তো আজকে মুসলমানদের অবদান, যারা মুসলমানদের দেশপ্রেমিক বা দেশভক্ত নিয়ে প্রশ্ন ওঠান, প্রশ্ন তোলেন, তাদেরকে বলবো আপনারা একবার ইন্ডিয়া গেটে চলে যাবেন, সেখানে দেখবেন 65,000 মুসলমানদের নাম খোদাই করা আছে। তো সকলকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।